আজকে এখানে যারা যারা বসে আছে তারা হয়তো এক দুই তিন প্রজন্ম ধরে খ্রিস্টান কিন্তু আমি আসছি একটি রক্ষণশীল হিন্দু পরিবার থেকে আমার নাম ওয়ানি মার্সেল আমার বাবা আমার ঠাকুরদা এমনকি আমার মায়ের পরিবার থেকে আমার নানা এবং তার পিতা এরা সবাই মন্দিরের প্রধান পুরোহিত ছিল আমার জন্ম হয়েছে মালয়েশিয়াতে এবং মালয়েশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রধান মন্দিরগুলোর যাজকত্ব বা পৌরোহিত্য করেছেন আমার পরিবারের লোকেরা আমার পূর্বপুরুষরা ছিল ভারতীয় বংশোদ্ভূত এবং এই রকম একটা পরিবার থেকে আমি আসছি এটা সহজ নয় আর হিন্দু ধর্মে পুরোহিত সম্প্রদায়কে ছেড়ে আর একটা ধর্মকে অ্যাকসেপ্ট করা এতটা সহজ নয় তাই হিন্দু ধর্মের আরাধনা ছাড়া অন্য কোনো ধর্মের ঈশ্বরের উপাসনা করা আমার এলাও ছিল না আমি ঈশ্বরকে জানার জন্য এবং তাকে দেখার জন্য খুবই উৎসুক ছিলাম আমার মনে আছে আমি যখন একজন তরুণী আর আমি একটা ব্রাহ্মীণ পরিবারের মেয়ে ছিলাম বলে আমার অধিকার ছিল না কোনো শাস্ত্রকে পাঠ করা কোনো পবিত্র বাক্যকে পবিত্র পুস্তককে স্পর্শ করার আমার মধ্যে অনেক প্রশ্ন ছিল এবং আমি ঈশ্বরকে জানার জন্য আকাঙ্ক্ষিত ছিলাম এবং আমার জানার ইচ্ছা আরও তীব্র হচ্ছিল আমি উত্তরের জন্য খুব ডেসপারেড ছিলাম আমি যে কোনো প্রকারে আমার প্রশ্নের উত্তর পেতে চেয়েছিলাম আর তাই আমি কি করতাম আমার দাদুর লাইব্রেরিতে যেতাম এবং সেখান থেকে পবিত্র শাস্ত্র থেকে বাক্য পাঠ করার জন্য বই চুরি করে আনতাম কেন আমি লুকিয়ে লুকিয়ে পড়তাম কারণ মেয়েদেরকে ওই সমস্ত বই পড়া অ্যালাউ ছিল না মাঝে মাঝে আমার দাদু আমাকে ধরে ফেলতো আমাকে শাসন করতো তুমি কি জানো না তুমি একজন মেয়ে আর তুমি এগুলো করতে পারো না কিন্তু সত্যের অনুসন্ধান এবং ঈশ্বরকে জানার আকাঙ্ক্ষা কোনো দিন আমার থেমে যায়নি আর হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবী দেবতার কথা বলা হয়েছে আর আমি মনে করতাম এই তেত্রিশ কোটি দেবী দেবতা নয় এর উপরেও আরও একটা সচ্চাই একটা সত্য রয়েছে আর তাই আমি মনে করতাম তেত্রিশ কোটি নয় একমাত্র এক সত্য অদ্বিতীয় ঈশ্বর রয়েছে আমি জানতাম একমাত্র ঈশ্বর রয়েছে আর এই তেত্রিশ কোটি দেবী দেবতাকে বানানো হয়েছে কিন্তু আমি জানতাম না কি করে আমি এটাকে প্রমাণ করব। আমি তাই ভাবতাম যে আমি পড়তে থাকব পড়া চালিয়ে যাবো আরও জানবো তাহলে আমি সত্যি অ্যান্সারটা পাবো আর এই জন্য আমি আমার গ্র্যান্ডফাদারকে অনেক কোয়েশ্চেন করতাম আমি আমার দাদুকে প্রশ্ন করেই যেতাম আর তিনি যখন প্রার্থনা করতেন তিনি একজন ঈশ্বরের কথা বলতেন যিনি পৃথিবীতে আসবেন এবং কি একটা গাছের উপর তিনি মরবেন আমি জানতে চেয়েছিলাম দাদু সেই ঈশ্বরটা কে ইউ কিপ টকিং ফর্ম অফ এন্ড ডাই ট্রি তুমি আমাকে এত বেশি প্রশ্ন করো না এই রকম বলে আমার দাদু আমাকে চুপ করিয়ে দিত আর যতবার আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমাকে চুপ করানো হতো ততই আমার সত্যকে জানার জন্য ইচ্ছা আগ্রহ আরও বাড়ত আমি চেয়েছিলাম এইভাবেই কিছুদিন যাক আমি আরও বই চুরি করে আনবো আমি পড়বো আমি আরও খোঁজ করব আমি অন্যদেরকে প্রশ্ন করতাম কিন্তু কেউ যথার্থ উত্তর আমাকে দিত না আর আমার দাদু আমাকে যেটা বোঝাতো আমি মনে করতাম এটাই হয়তো ঠিক আর এই রকমভাবে আমি বড় হয়েছে। আমি যখন বড় হলাম আমার পুরো শরীরটাকে একটা মারাত্মক ব্যাধি সংক্রমিত করল আমার পুরো শরীরটা অবসন্ন হয়ে যেত আমি নির্বল হয়ে পড়তাম ধীরে ধীরে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ছিলাম আমি যখন কলেজের পড়া শেষ করলাম তারপর আমার মনে রয়েছে এই রোগটার কারণে আমার পুরো শরীরটা অবসন্ন হয়ে যেত কোনো কারণ ছাড়াই আমি জাস্ট নিস্তেজ হয়ে পড়তাম ছোটোবেলা থেকে আমার মা বাবারা সব কিছু আমাকে দিয়েছে যেটা আমার প্রয়োজন ছিল তারা হিন্দু ধর্মে আমাকে দেবদেবীর কাছে উৎসর্গও করেছে আমার মনে পড়ে আমি সুস্থতা পাওয়ার জন্য অনেক কিছু করেছিলাম কিন্তু জানতাম না কিভাবে আমি সুস্থ হব আমার বয়সটা তখন সতেরো আঠেরো ছিল আমার বাবা আমাকে ভারতের একটা মন্দিরে বিশাল মন্দিরে নিয়ে গিয়েছিলো একটা ঐতিহ্যবাহী মন্দির আর সেই মন্দিরটি পাহাড়ের অনেক উঁচুতে ছিল এবং সেখানে ওঠার জন্য অনেকগুলো সিঁড়ি অনেকগুলো ধাপ চড়তে হতো আমি ভেবেছিলাম উপরে পৌঁছলেই হয়তো আমি ভগবানের দর্শন পাবো এবং আমার রোগের প্রতিকার হবে তাই আমি যতটা পারতাম আমি দৌড়ে ওই সিঁড়ি বেয়ে আমি উপরে ওঠার চেষ্টা করেছিলাম আমি উপরে পৌঁছে গিয়ে দেখলাম যে বিশাল বড় একটা জায়গা এবং মন্দির প্রাঙ্গণটাতে ধূপ চলছে মোমবাতি চলছে তারপর আমি দেখলাম মন্দিরের ভেতরে ঘোমটা দেওয়া রয়েছে দেবদেবী আর আমি ভাবলাম ওটাই ঈশ্বর ওটাই দেবদেবী আমি ওখানে যাব। আর আমি জানতাম না ওখানকার নিয়ম নিয়মকানুন আমি ভেতরে ঢুকে পড়লাম আর তখন পুরোহিত ওখানে ছিল না আমি দেখলাম একটা বিশাল উচ্চতার মূর্তি রয়েছে আর সেই মূর্তিটা কত ফুট আমি ঠিক মনে করতে পারছি না আমি দেখলাম সেই মূর্তিটার অনেকগুলো চোখ রয়েছে পাঁচটি মাথা রয়েছে এবং প্রত্যেকটা হাতে অস্ত্র রয়েছে আমি ভেবেছিলাম এটা নিশ্চয়ই ঈশ্বর এবং আমাকে সুস্থ করতে পারবে তাই আমি সেখানে আমি আমার প্রার্থনা রাখলাম আমি ভিক্ষা করতে লাগলাম ঈশ্বরের কাছে যে আমাকে সুস্থ করে দাও আমাকে আরোগ্য করো আর দেখলাম তখন হঠাৎ করে পুরোহিত আমার কাছে এলো এবং সে আমাকে বকতে লাগলো এবং সে আমাকে বলল উঁচু গলায় তুমি কি জানো না তুমি এই মন্দিরকে অপবিত্র করে ফেলেছ তুমি একজন মেয়ে তুমি কেন এই পবিত্র স্থানের জিনিসগুলোকে স্পর্শ করেছো তুমি কোন সাহসে এই মন্দিরের ভেতরে তুমি ঢুকে এসেছো এখানে পূজারি ছাড়া আর কেউ ঢুকতে পারে না তুমি এই জায়গাকে অপবিত্র করে দিয়েছো আমি ভয়ে মন্দির থেকে বাইরে বেরিয়ে দৌড়োতে শুরু করলাম কারণ ওই পুরোহিত খুব রেগে গিয়েছিল আমি মনে করছিলাম হয়তো উনি আমাকে ধরে মারতেও পারেন এটা আমাকে খুব কষ্ট দিয়েছিল যে আমি ঈশ্বরের কাছে কখনো যেতে পারবো না ঈশ্বরকে স্পর্শ করতে পারবো না ঈশ্বর এবং আমার মধ্যে একটা প্রাচীর একটা পর্দা রয়েছে আর সেটা সবসময় থাকবে কিন্তু আপনি জানেন আপনি যার আরাধনা করছেন আপনি যেই হন না কেন গতকাল গত বছর আপনি যে অপরাধ অন্যায় পাপ করেছেন সেসব সত্ত্বেও সে ঈশ্বরের কাছে যাওয়ার সুযোগ আপনার রয়েছে যিশ্ব তার বলিদানের মধ্য দিয়ে সেই পর্দাকে তিনি ছিঁড়ে ফেলেছেন এবং ঈশ্বর এবং মানুষের যে দূরত্ব সেটাকে তিনি ঘুচিয়েছেন এখন আপনি আমি সেই ঈশ্বরের মুখোমুখি ঈশ্বরের সামনে আমরা যেতে পারি কিন্তু তখন আমি শুনেছি আমি কোনো পবিত্র বাক্যকে ছুঁতে পারবো না ঈশ্বরের মুখোমুখি আমি দাঁড়াতে পারবো না কারণ আমি একজন মেয়ে আমি একজন পাপি আমি দৌড়তে দৌড়তে মন্দিরের স্টেপগুলো পেরিয়ে যখন নিচে নামলাম আমার মা বাবার কাছে যখন এলাম তারা জিজ্ঞাসা করলো তোমার কি হয়েছে তুমি কেন এই রকম করছো তারা আমাকে হোটেলে নিয়ে গেল তারপরের দিন আমরা বাড়ি ফিরলাম আমার তীর্থযাত্রা শেষ কিন্তু আমার শরীরটা তখনও অসুস্থ ছিল আমার রোগ আমাকে ছেড়ে যায়নি এদিকে দিন দিন আমার শরীরের রোগটা আরও মারাত্মক রূপ নিচ্ছিল আমি ডাক্তারের কাছে গেলাম ডাক্তার অনুমান করলো যে আমার মাথায় বোধহয় টিউমার রয়েছে ডাক্তারেরা সিটি স্ক্যান করলো অনেক কিছু করলো অনেক পরীক্ষা নিরীক্ষা করলো কিন্তু আমার রোগকে তারা ধরতে পারলো না আমার শরীরের ব্যথা শুধু বেড়েই যাচ্ছে আমি দুর্বল হয়ে যাচ্ছি আর এর কোনো প্রতিকার ছিল না আমি সম্পূর্ণরূপে নিরাময় পেতে চেয়েছিলাম কিন্তু আমার কাছে ব্যথানাশক ছাড়া আর কিছুই ছিল না আমার পরিষ্কার মনে আছে কিছু লোক আমার বাড়িতে এসেছিল তারা আমাকে যিশুর কথা বলার জন্য তারা জিজ্ঞাসা করেছিল তুমি কি যিশুকে জানো আমি যিশুকে জানতাম না কে যিশু আমি অবশ্যই অন্য কোনো ঈশ্বরের প্রতি আগ্রহী ছিলাম না আমি তাদের বলেছিলাম না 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 আমার জিসাস লাগবে না আমি একজন হিন্দু আমার অনেক দেবতা রয়েছে আমার কাছে শুধুমাত্র পেন কিলার ছাড়া আর কিছুই ছিল না আমার ব্যথা নিবারণের জন্য আমি ভেবেছিলাম হয় আমি ম্যানেজ করে নেব না হলে মরে যাব তারপরে জীবনের শেষে কোনো কষ্ট থাকবে না আপনি যখন এরকম একটা পরিস্থিতির মধ্যে থাকেন আপনার কি মনে হয় আপনি কি কোনো স্বপ্ন কোনো আশা দেখতে পান আমি সুস্থতা পাওয়ার জন্য মরিয়াছিলাম কিন্তু তার কোনো উপায় ছিল না একদিন রাত্রে সাড়ে দশটা এগারোটা তখন বাজে আমি ঘুমোতে চাইনি আমি তখন ওষুধও খাইনি আমার খুব ব্যথা ছিল তারপর আমার মনে পড়ল সেই গসপেল ট্র্যাক্সের কথা যেটা আমাকে দেওয়া হয়েছিল আর সেখানে লেখা ছিল যিশু বাঁচাবেন সেই সাথে আমার মনে পড়লো একটা খ্রিসমাস কার্ডের কথা যেটা আমি পেয়েছিলাম যদি আমরা খ্রিসমাস সেলিব্রেট করতাম না আর সেই কার্ডেও লেখা রয়েছে ত্রাণকর্তা যিশু জিজাস দ্য সেভিয়ার তিনি আমার কথা শুনেন তিনি আমাকে দেখেন এবং তিনি নাকি আমাকেও জানেন এতদিন আমি শুনে এসেছি যে পর্দার ওপারে আমার যাবার অধিকার নেই পুরোহিত আমাকে বলে দিয়েছে আমি পবিত্র জিনিস স্পর্শ করতে পারবো না আমার রুমে লাইটটা বন্ধ ছিল বিছানায় যাওয়ার সময় হয়ে গেছিল কিন্তু আমি ব্যথায় কাঁপছিলাম আমি চিৎকার করে বললাম যিশু ও জিজ্ঞ কিছুই হলো না আমি বলেছিলাম আমি একজন হিন্দু আমি অনেক দেব দেবতার পুজো করি আমি আমার নিজের পরিচয় তাকে দিচ্ছিলাম কারণ আমি জানতাম না যে তিনি সব কিছু আমার সম্পর্কে জানেন এমনকি আমি যখন মায়ের গর্বে ছিলাম তখনও তিনি আমাকে জানেন যদিও আমি তাকে জানতাম না আমার রুমটি পুরো অন্ধকারে আচ্ছন্ন ছিল সেই অন্ধকারে কিছুই দেখা যেত না ঘরের বাইরে স্ট্রিট লাইটও ছিল না আর এমনভাবেই বিল্ডিংটা তৈরি ছিল একটি রাস্তা ছিল কিন্তু কোনো রাস্তার আলো ছিল না আর সেই সময় হঠাৎ করে আমার রুমটা আলোয় ভরে গেল এবং আমি আমার লাইফে প্রথমবার একটা ভিন্ন আওয়াজ শুনতে পেলাম আমি কেঁদে কেঁদে বললাম আমি সুস্থতা চাই তিনি বললেন আমি যিশু আমি ঈশ্বর আর সঙ্গে সঙ্গে আমি ফিল করলাম এতদিনে পুরনো ব্যথা আমার শরীর থেকে বেরিয়ে গেল আমি সুস্থ হয়ে গেছি পরের দিন সকালবেলা আমার মা এসে আমার দরজা নক করল আমি তখনও যিশুর কাছে প্রার্থনায় ব্যস্ত আছি আগের রাতে যে ঘটনাটা ঘটেছে সে সম্পর্কে আমি কল্পনা করতে পারছি না আমার মা আমার দরজা ধাক্কা দিচ্ছে এবং আমি তখনও যিশুর সাথে আমি কথা বলায় ব্যস্ত কারণ তিনি আমাকে সুস্থ করেছেন আমি যখন দরজা খুললাম আমার এটা মনে ছিল না যে এটা শুক্রবার ছিল কারণ শুক্রবার পুজোর দিন ছিল আমার মা বললেন আমরা মন্দিরে যাচ্ছি তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও আমরা প্রার্থনা করতে মন্দিরে যাব আমি কি ঘটেছিল সেটা বলতে পারছিলাম না আর আমি এটা লুকাতেও চাইছিলাম না আমি অজুহাত দিচ্ছিলাম কিন্তু ফাইনালি আমাকে সত্যি কথাটা বলতে হলো আমি বললাম যে মা আমি যিশু যিশু আমাকে সুস্থ করেছে আমার মা তখন সত্যি আমার দিকে এমনভাবে তাকিয়েছিল তখন সে বললো আমি জানি না তুমি কি বলতে চাইছো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও এবং গাড়িতে বসো আমি বারবার করে বললাম মা আই এম সরি আমি যেতে পারছি না তারপর তারা আমাকে ছাড়াই চলে গিয়েছিল মনে করেছিল হয়তো আমার আবার সেই সমস্যা হচ্ছে বা আমার অসুবিধা রয়েছে আমার মা আমাকে বলে গিয়েছিল আমি ফিরে এলে তোমার সাথে আমি এ বিষয়ে কথা বলবো তারপর আমি যিশুকে বললাম লড় আমি কি করে কিভাবে আমি এটা বোঝাবো আমি বলবো আমি জানি না তারপরে আমার মা বাবা মন্দির থেকে ফিরে এলো আর তারা শুধু একা একা এলো না তাদের সঙ্গে একজন হাইপ্রিস্টকেও নিয়ে এলো তিনি আমার সাথে কথা বলছিলেন এবং আরও কয়েকজন পুরোহিত ছিল তারা সবাই আমাকে বোঝানোর চেষ্টা করছে আসলে যিশু বলে কেউ নেই এটা সম্পূর্ণ মিথ্যা সবাই আমার প্রতি ক্রুদ্ধ ছিল কারণ আমি যিশুর কথা বলছিলাম যে যিশু আমার জীবনে কী করেছে আমি তাকে ভালোবাসতে চাই আমি তাকে ফলো করতে চাই পাশে আমার বাবা দাঁড়িয়েছিল খুব আমাকে আমি বললাম বাবা আমি যিশুকে অনুসরণ করতে চাই আমার কথা শুনে আমার বাবা মাথা নাড়লেন এটা আমাকে আরো নিরুৎসাহ করে দিয়েছিল তখন তারা সবাই মিলে যিশুকে নিন্দা করছিল তিরস্কার করছিল আমাকে ভয় দেখাচ্ছিল যে তুমি আমাদের সম্পত্তির কোনো অধিকার পাবে না তারা এইভাবে আমার সাথে মেন্টালি পারসিকিউশন শুরু করেছিল পারসিকিউশন মানে এই নয় কি কেউ আপনার বাইর থেকে তাড়না করতে আসবে ফ্যামিলির মধ্যেও আপনি পারসিকিউশনের শিকার হবেন আপনার পিতামাতা আপনার বন্ধু আপনার গার্লফ্রেন্ড আপনার বয়ফ্রেন্ড তারা আমাকে জোর করছিল যেন আমি যিশুর কথা বলা বন্ধ করি আমি যেন যিশুর কথা তাদেরকে না বলি তারা প্রমাণ করার চেষ্টা করলো যে যিশু বলে আসলে কেউ নেই তখন আমি তাদেরকে কিছুই আর বলতে পারছিলাম আমি শুধু বলছিলাম যিশু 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 আর অনেক সময় এই যিশু নামই যথেষ্ট কারণ এই যিশু নামে রয়েছে এই আত্মার শক্তি আমি চুপচাপ সেখানে দাঁড়িয়েছিলাম তারা আমাকে তিরস্কার করেছিল নিন্দা করেছিল আমাকে অনেক কথা শুনিয়েছিল তাদের মধ্য থেকে একজন আঙ্কেল উঠে দাঁড়িয়ে বলল যে এর মনকে আমরা বদলাতে পারবো না কারণ একে যে ধরে রেখেছে সে খুব সামর্থ্যশালী সেই দিন আমার মা দৌড়ে আমার ছোট্ট সুটকেসটিতে আমার জিনিসপত্র ভরে আমার হাতে দিয়ে বলল তুমি এখন এই বাড়ি ছেড়ে চলে যাও তোমার খ্রিস্টান বন্ধুদের কাছে চলে যাও আমি বাড়ি ছেলেছিলাম আমি আমার কিছু খ্রিস্ট বন্ধুদের সাথে থাকতাম একটি খ্রিস্ট পরিবার আমাদেরকে খুব ভালোবাসত আর যেটা আমার খুব প্রয়োজন ছিল কারণ আমি আর আমার মা বাবার কাছে ফিরে যেতে পারিনি আমি বাইবেল কলেজে অধ্যয়ন করতে গিয়েছিলাম যিশুর নামে আমি বাপতিস মনেছি এবং পবিত্র আত্মায়ও পূর্ণ হয়েছি এক বছর হয়ে গেল বাবা মায়ের সাথে কথা হয়নি হঠাৎ আমার বাবা একদিন আমাকে কল করলো সে বলল দেখো তোমার মা জানে না যে আমি তোমাকে ফোন করছি আমার ফোন করার কারণ হলো আমি বিজনেসে কিছু টাকা বিনিয়োগ করেছিলাম এবং আমি বুঝতে পারছি আমার লস হতে চলেছে আর হঠাৎ করে তোমার কথা মনে পড়লো তাই আমি তোমার সাথে ফোন করতে বাধ্য হচ্ছি আমি বললাম ড্যাট আপনার ব্যবসায় বিনিয়োগ সম্পর্কে সমস্যার সমাধানের উত্তর আমার জানা নেই কিন্তু আমি একটা জিনিস জানি আমি জানি এমন একজন আছেন যে আপনাকে সব কিছুর মাধ্যমে শান্তি দিতে পারে তিনি এমন কি আপনার সমস্যাটা কিও ফিক্স করতে সমর্থ আছেন সবথেকে গুরুত্বপূর্ণ হলো তিনি আপনার হৃদয়কে ঠিক করবেন পরিবর্তন করবেন সঙ্গে সঙ্গে তিনি বললেন আমি তোমার চার্চে যেতে পারবো না আমি বললাম আপনাকে চার্চে আসতে হবে না আপনি পার্কিংয়ে আমার সাথে দেখা করুন আমার বাবা আমার সাথে দেখা করতে এলেন পার্কিং লটে ভীষণ গরম থাকার জন্য আমি ওনাকে উপরের রুমে ডাকলাম আমি জানতাম না সেদিন মঙ্গলবার আর সেদিন প্রার্থনার রাত ছিল আমার বাবা ভেতরে এলেন এবং তিনি লোকেদের প্রার্থনার আওয়াজ শুনতে পেলেন এবং সেখানে প্রায় পঞ্চাশ জনের মতো লোক ছিল আর প্রায় দশ পনেরো জনের মতো প্রার্থনা করছিল তিনি গিয়ে পিছনের দিকে বসলেন আমিও তার পাশে গিয়ে একসাথে বসলাম তিনি বসার সাথে সাথে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন এটা কি হচ্ছে তিনি বললেন আমি ঠিক বুঝতে পারছি না আমি কেমন করে বোঝাবো আমার মধ্যে একটা কেমন অদ্ভুত জিনিস ঘটছে আর সে সময় একটা বৃদ্ধ মহিলা তিনি প্রার্থনা করছেন আর এটাই যথেষ্ট ছিল পরিবর্তনের জন্য আমি ড্যাডকে বললাম ড্যাড এইভাবে হাতটা তুলে ধরো তিনি হাত দুটি উর্ধে তুললেন তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল এবং তারপরে সেই সময় একজন বৃদ্ধ মহিলা এসে তার হাত বাড়িয়ে দিল এবং স্বর্গীয় ভাষায় তিনি প্রার্থনা করা শুরু করলেন পবিত্র আত্মা দেখুন তিনি আমার বাবার উপরে নেমে এলেন এবং বাবা মুখ খুলতে শুরু করলো তিনি পবিত্র আত্মায় পূর্ণ হলেন কী ঘটছে তিনি কিছুই বুঝতে পারছিলেন না তিনি শুধু কাঁপছিলেন আমি জানতাম না কি ঘটছে কেউ একজন দৌড়ে দোতলায় গেলেন এবং চার্চের পালককে ডেকে আনলেন পালক বলল আমাদের আপনাকে বাততিস্ম দিতে হবে আমার বাবা খুব অবাক হয়ে গিয়েছিল আমার বাবা আমাকে জিজ্ঞাসা করল তুমি কি এই জন্যই বাড়ি ছেড়েছিলে এই যিশুর জন্যই কি তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলে আমি বললাম ইয়েস তারপর আমরা ড্যাডকে নিয়ে গেলাম বাপতিস্ম দেওয়ার জন্য তিনি যখন জল থেকে বেরিয়ে এলেন তখন তিনি তার হাতে যে লাল পবিত্র সুতোটি ছিলেন সেটি খুলে ফেললেন এই সুতোটি ছিল হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী একটা সংযোগ একটা প্রতিশ্রুতি যে তারা অন্য দেবতাকে মানবে না তারা তাদের দেবতার উদ্দেশ্যে উপাসনা করবে ঈশ্বর করুণাময় তিনি দয়ালু এবং প্রেমময় যে মুহূর্তে তিনি জল থেকে বেরিয়ে এলেন তিনি ওই সুতোটা খুলে ফেললেন কারণ তিনি বলেছিলেন যে আমার এটা দরকার হবে না আমার বাবা আমাকে বারণ করেছিল যেন এই বিষয়টা আমি মাকে না জানাই আমি বাবাকে বলেছিলাম এটা তোমার আর ঈশ্বরের মধ্যে যেদিন ঈশ্বর সময় দেবেন সেদিন ঠিক ঈশ্বর মাকেও তার চরণে নিয়ে আসবেন কিন্তু আমি চাই আমার দুই ভাইও যেন তারা ঈশ্বরের চরণে আমি যে সত্যকে জানতে পেরেছি সেই যিশুকে তারাও যেন জানতে পারে আমি আমার দুই ভাইয়ের বিষয়ে চিন্তা করেছিলাম কারণ কিছু দিনের মধ্যেই তারা ব্রাহ্মণ হিসাবে নিজেদেরকে উৎসর্গ করতে যাচ্ছিলো তাই আমি চেয়েছিলাম তাদেরকে আগে সেই যিশুর কথা বলতে যে যিশুকে আমি জানতে পেরেছি আর আমার বাবা একদিন তাদেরকে এনেছিল আমি তাদেরকে যিশুর কথা বলেছিলাম এবং কয়েক বছর পরে আমি যখন নিউজিল্যান্ডে ছিলাম তখন আমি দেখেছিলাম আমার সেই ভাইদেরকে সেই চার্চের মধ্যে পবিত্র আত্মায় পূর্ণ হয়ে ঈশ্বরের আরাধনা করতে শুধুমাত্র আমার পরিবারে আমার মা একা বাকি ছিল গত সাত মাস আগে আমি খবর পেয়েছিলাম আমার মা একটা ফুলের তোড়া নিয়ে মালয়েশিয়াতে একটি চার্চে গেছে আর একজন আমাকে এই খবরটা দিলেন আমি জিজ্ঞাসা করলাম চার্চে না মন্দিরে গেছে সে বলল না না মন্দির নয় চার্চে গেছে ঈশ্বর আমার মাকেও তিনি ফিরিয়ে এনেছেন আজকে আমার পরিবারের প্রত্যেকে আমি যখন শুনলাম মা চার্চে গেছে আমি কল করলাম মা তুমি নাকি চার্চে গিয়েছিলে মা বলল কয়েক সপ্তাহ আগে আমি যে ফোনে তোমাকে বলেছিলাম আমার হাঁটুতে ভীষণ যন্ত্রণা হচ্ছে আমি সেই যন্ত্রণা থেকে রিলিজ হয়েছি তাই আমি ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার জন্য যিশুকে ধন্যবাদ দেওয়ার জন্য চার্চে গিয়েছিলাম লুইয়া আপনারা বুঝতে পারছেন তাহলে আমার মায়ের জীবনেও ঈশ্বর কিভাবে অদ্ভুত কাজ করেছে আর সে ও এখন বিশ্বাস করে তিনি এখনও পবিত্র আত্মার বাপতিস্ম পাননি কিন্তু আপনারা বুঝতে পাচ্ছেন তিনিও আজকে বিশ্বাসে এসেছে ঈশ্বর শুধু জীবন বদলায় না ঈশ্বর পরিস্থিতি ও পরিবেশকে বদলে দেয় আর সেটার জ্বলন্ত সাক্ষ্য আমার পরিবার আজকে আমার পরিবারে সকলে প্রভু যিশুখ্রিস্টকে জানতে পেরেছে এবং বিশ্বাস করে আমার বাবা আমার ভাই তাদের স্ত্রী আমার মা সকলে এখন প্রভুতে আছে